এগুলো আসলে আমাদের কাজের বাইরে কাজ করে, আইনে এটা আমাদের কুলায় না।
কিন্তু ওই ওই জি জি
তবুও আমরা আপনাদের নিয়ে বসি, ওরা ওরা তো না করে না, বসে কিন্তু আপনাদের দুই পক্ষকে নিয়ে বসে আমরা মিট আপ করে দিই। এটা কিন্তু আসলে পুলিশের ইয়ে না, এটা দেওয়া নিয়ে, তো এটা আপনারা বোঝেন কিন্তু। সুতরাং ওরা চেষ্টা করবে, হ্যাঁ, আপনার তোমরা জনসম্পৃক্ততা বাড়াও, এলাকার সাথে ভালোভাবে কথা বলো, এলাকায় যে যারা আছেন ওনাদের সাথে সম্পৃক্ততা বাড়াও, জনগণের আস্থা নাও। আস্থা কিভাবে নিবে? ওখানে বসে বসে থাকলে হবে না তো, যেতে হবে। তুমি দশ বার ঘোরান দিয়ে আসবা, তোমার সাথে তার আস্থা আস্তে আস্তে হবে। দীর্ঘদিনের এই একটা মানে বৈপরীত্য পরিবেশে হঠাৎ করে একটা চেঞ্জ, তোমাকে একটু ওদের কাছে যেতে হবে। তোমাদের ভিজিবিলিটি বাড়াও। বলেন
মাঝখানে মাঝখানে একটা কথা বলি, আইন শৃঙ্খলায় বা ওই জমি জায়গার কথা আসছিল, তো জমি জায়গার এই কেস যদি দেওয়া নিতে যায় ওইটার মৃত্যু অনেক দেরি হয়। সবাই চায় যে আপনাদের কাছে আসলে এটা থোড়ি থাকে না না আমি বলছি সেটা যদি আপনাদের কাজ হবে, ওই মামলাটা আসলে পারে, কেসটা আসলে পারে, ওখানে স্থানীয় লোকের কাছে উভয়ের সম্পর্ক এটা সমাধান করে দিলে সবচেয়ে তাড়াতাড়ি হবে এবং শান্তি থাকবে।
না, আমরা তো না করি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করে
ওইটা হচ্ছে, ওইটা করা হয়, কিন্তু এখন সমস্যা হচ্ছে কি জানেন, আমি যেটা দেখছি মাঝে মাঝে এটা একটা এরকম হয়েছে, পুলিশ একটা কমপ্লেন পেল, পাওয়ার পরে পুলিশ সেখানে গেল, এরপরে তদন্ত করতে গেলে তো পুলিশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে হয়, পুলিশ খুব খারাপ ব্যবহার করছে, মানে খুব মিসবিহেভ করছে। তো পুলিশ আমার বলছে স্যার এই অবস্থা কী করবো, তার কারণ চলে আসে না, ও চলে আসছে, আর কারা করছে তাদের নাম বলে, তাদের বিষয়ে একটু জানেন। আমি ওদের থেকে নাম নিয়েছি এবং আমি যারা আপনাদের থেকে আমরা ইয়ে
না। তাহলে এক কাজ করেন, আপনি যখন যাবেন শুধু শুধু পুলিশ পাঠান না, আপনারা এই কিভাবেই যান, এই এলাকার সাহায্য নিয়ে যান, যে আমরা ওখানে যাচ্ছি, এই জমি জমা আপনারা সবাই থাকবেন। যে আপনাকে ডাকছে, যে অভিযোগ দিছে, তাহলে সবাই সবাই তো থাকবে, নিরপেক্ষ লোক থাকবে না।
সবাই থেকে
হ্যাঁ, নিরপেক্ষ লোক থাকবে না, তখন সে পুলিশকে কেন, তখন আপনারা প্রোটেস্ট করবেন। এটুকু তো আপনাদের কাছ থেকে না পারলে তো
জি জি জি।
স্যার এখন তো স্যার এখন যেটা হচ্ছে দখল বেদখল হচ্ছে স্যার, এখনো তো জমি দখল হচ্ছে, আগে আগে একভাবে দখল করে রাখছে, এখন সেটা হয়তো অন্যভাবে দখল করে রাখছে,
কিভাবে কি হবে?
উদ্ধার উদ্ধারে যাচ্ছে।
এখন সেটা দখল যখন উদ্ধারে যাচ্ছে স্যার, তখন তো একটা এক্সিং হচ্ছে। হ্যাঁ, এই অভিযোগগুলো যখন আসছে স্যার, তখন আমরা ওখানে একটা লোক মানে এক পক্ষ লোক আসছে বিশ তিরিশ জন, আর এক পক্ষ নাই, থাকতেছে না। এবার ওই পক্ষ তখন খারাপ ব্যবহার করতেছে। আমাদের জামাত ইসলামের।